আই বুড়ো, আমাকে একটা কোকা কোলা আর একটা রুটি দে তো।
ম্যাডাম হাতে তো একটু কাজ আছে, আপনি 2টা মিনিট দাঁড়ান, আমি কাজটা সাইরা আপনারে দিতাছি।
মানে আমি 2 মিনিট ওয়েট করব দুইটা জিনিসের জন্য কিনা আমার 2 মিনিট ওয়েট করতে হবে? আমি কোনো ওয়েট টোয়েট করতে পারবো না, আমি যেটা চেয়েছি সেটা আমাকে তাড়াতাড়ি দে।
ম্যাডাম আপনার যদি বেশি তাড়া থাকে আপনি অন্য দোকানে যান।
তোর সাহস তো কম না, মানে তোর মতো একটা ছোট লোকের বাচ্চা সামান্য দোকানদার কিনা আমাকে বলছিস আমি অন্য দোকানে যাব? তুই জানিস আমি কে? আমি যদি চাই তাহলে একটা ফোনে তোর এই দোকানটা উড়িয়ে দিতে পারি।
ম্যাডাম এইটা কেমন কথা, আপনার বাবা কি না কি আপনার সেই ভয় আমারে কেন দেখাইবেন? আমি গরিব মানুষ, এই ছোট্ট দোকানটা কইরা সংসার চালাই, আপনি আমার বাপের ভয় দেখান কে? আপনি আপনার বাপরে ফোন দিলে দেন।
তুই আমার মুখে মুখে কথা বলছিস? দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি।
ম্যাডাম, আমি অনেকক্ষণ ধরেই দূর থেকে খেয়াল করছি আপনি চাচার সাথে শুধু শুধু খারাপ ব্যবহার করছেন, আর আপনি তো অপরাধ করছেন, আবার আপনার বাবার কাছে ফোন দিয়ে নালিশ করতেছেন।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার হাত থেকে ফোন নিয়েছিস কেন?
আপনি কোন সাহসে চাচার গায়ে হাত তুলছেন? শোনেন, আমি বলতেছি চাচার কাছে মাপ চান।
যে আমার ফোনটা টাচ করেছিস, তুই জানিস আমার এই ফোনটার প্রাইস কত? মানে তুই সারা জীবন ইনকাম করলে এই ফোন কিনতে পারবি?
ম্যাডাম, আপনার এই মোবাইলের দাম আর কত? বেশি হলে 30,000 হবে। আপনি এমন ভাব নিচ্ছেন মনে হয় এটা আইফোন। আইফোন হাতে থাকলে তো আপনার মাটিতেই পা পড়তো না।
আরে বাহ, তোর মতো একটা রাস্তার ছেলে কিনা আমাকে আইফোনের তফাৎ বোঝাচ্ছিস? আমি না হয় আইফোন চিনি না, তুই জানিস আইফোনের প্রাইস কত?
শুনুন, আমি আইফোন বুঝি আর না বুঝি সেটা সময় হলেই বোঝা যাবে। এখন আমি বলতেছি আপনি চাচার কাছে মাপ চান।
কি আমি ক্ষমা চাইবো এরকম রাস্তার একটা দোকানদারের কাছে? ভালো ভালো বলছি আমার ফোনটা আমাকে দে, তারপরে দেখ আমি কি হাল করি এই বুড়ো।
<laughs> ম্যাডাম, ওইসব ফাঁকা আওয়াজ দিয়ে কোনো লাভ হইব না। আমি যেটা বলতেছি সেটা করেন, চাচার কাছে ক্ষমা চান, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
তোর মতো একটা ফকিন্নির বাচ্চা আমার হাল কি খারাপ করবি? আমি তোকে দেখাচ্ছি।
ম্যাডাম, আপনি কি ভেবেছেন চাচার গায়ে হাত তুলে পার পেয়ে যাবেন, তাই বলে আমার গায়ে হাত তুলে পার পেয়ে যাবেন?
আহ, আমার হাতে লাগতেছে, আমার হাতটা ছাড় বলছি।
ম্যাডাম শোনেন, আমরা মেয়ে মানুষের গায়ে হাত তুলি না, কিন্তু যেসব মেয়ে মানুষ কথার আগে হাত চালায় তাদেরকে তো উচিত শিক্ষা দিতেই হবে। আমি আপনার বারবার বলছি চাচার কাছে ক্ষমা চান, আপনি ক্ষমা চাননি তো? আপনি চাচার গায়ে একটা থাপ্পড় মারছেন না, এইবার আমি আপনারে দুইটা থাপ্পড় মারব।
তুই রাস্তার পাশের এতগুলো মানুষের সামনে আমাকে অপমান করেছিস না, ইভেন আমার গায়েও হাত তুলেছিস, এটার ফল আমি তোকে দেখাচ্ছি।
বাবা বাবা তুমি মেয়েটার লগে লাগতে গেলা কে? এইসব মেয়ে ভালো না বাবা, তোমার অনেক বড় ক্ষতি করতে পারে।
চাচা, আপনি ভয় পাবেন না, আমি তো আছি।
কিন্তু বাবা আমি তো তোমারে চিনতে পারলাম না, কে তুমি, কোত্থেকে আইছো?
চাচা, আমাকে চেনার সময় এখনো হয়নি, সময় হোক সবকিছু বুঝতে পারবেন। ভালো থাকবেন।
আরে না না ভাই, আমি ওটা যেভাবে বলছি ওটা ওইভাবেই করতে হবে।
ভাইয়া
আচ্ছা একটু পরে ফোন দিচ্ছি।
বাবা কোথায়? পুরো বাড়িতে বাবাকে খুঁজলাম, বাবাকে দেখছি না যে।
বাবা তো বাসায় নাই, বাইরে গেছে। কিন্তু কি হয়েছে আর তোরে এমন দেখাইতেছে কেন?
কিছু হয় নাই, বাবাকে একটু দরকার ছিল।
আরে বাবা বললাম তো বাবা বাইরে গেছে, কিন্তু তোর কি হয়েছে সেটা আমারে বল না।
ভাই আমি দোকানে গিয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য, তখন ওই দোকানদার লোকটা আমার সাথে খারাপ ব্যবহার করছে, আর ওই দোকানের যে কর্মচারী ছিল ও আমার গায়ে হাতও তুলেছে। এতগুলো মানুষের সামনে ও আমাকে শুধু অপমানই করে না, আমার গায়ে হাত তুলছে, আমার ফোনটা পর্যন্ত রেখে দিছে। এমনকি এটাও বলছে যে আমার যা খুশি আমি যেন সেটা করে নিই। এরকম অপমানের থেকে মরে যাওয়া অনেক ভালো।
তুই এটা কি বললি? আমগো এলাকায় থাকে আবার আমার বোনরে অপমান করে, এমন লোক এই এলাকায় আছে বলে তো আমার মনে হয় না। তুই এক কাজ কর, তুই আমার সাথে চল, তারপরে আমি দেখাইতেছি ওরে আমি কি করি।
ভাই তুমি সত্যি বলতেছো তুমি ওদেরকে শাস্তি দিবা?
অবশ্যই শাস্তি দিব। তুই চল তো, তুই ওই দোকানটা আমার দেখা দিবি।
ভাইয়া এই যে এই ছোট লোকের বাচ্চাটা,
এই তোর এত বড় সাহস, তুই আমার বোনের অপমান করছস?
আমি আপনার বোনের কখন অপমান করলাম? আপনার বোনই তো আমার অপমান করছে, আমার গায়ে হাত তুলছে।
ভালো করছে, আমার বইনে তোর গায়ে হাত দিছে, আমার বইনে ভালো কাম করছে। আমার বইনে এখন তোর আবার গায়ে হাত দিব, আর আমি তোর দোকান ভাঙবো।
বলছিলাম না তোকে যে আমার সাথে বাড়াবাড়ি করিস না। আমার বাবা আর ভাইয়ের পাওয়ারে এই পুরো এলাকার মানুষজন চলে, মানুষজন আমার বাবা আর ভাইয়ের কথা মতো চলে, আর তুই কি না আমার সাথে উল্টাপাল্টা কথা বলেছিস, আর সাথে আরেকটাকে সাথে নিয়ে নিয়েছিলি।
এই ওটাই কই, ওই চামচাটাই কই? ওইটার তো কোনো জায়গায় দেখতাছি না। আমার মনে হয় বুঝছে যে আমি আমু, মালে ডরায়া গেছে গা।
কে কার ভয়ে পালাচ্ছে? ম্যাডাম, আপনি কি আবার আমার নামে নালিশ নিয়ে আসছেন নাকি?
তোর এত স্যার আপনি এইখানে আর এই বেশে কেন স্যার?
ভাইয়া তুমি কি পাগল হয়ে গেছো? মানে এই ছোট লোকটাকে তুমি স্যার কেন বলতেছো? ও তোমার ছোট বোনের গায়ে হাত তুলছে, কই তুমি লোকজন এনে ওকে মারধর করবা, তা না করে কেন তুমি ওকে স্যার স্যার করতেছো?
আরে তুই চুপ কর তো। তুই জানিস উনি কে? উনি আমাদের থানার নতুন অফিসার। আরে তোরে আমি ওদিন বলছিলাম না যে একটা অফিসারের সাথে আমার পরিচয় হয়েছে, উনি সেই অফিসার। আর তোর বিয়ের কথা তো ওনার সাথে আমি বলছি।
স্যার, স্যার আমারে ক্ষমা করে দেন, আমি তো আপনারা চিনতাম না, এর লাগে না বুঝা আপনারা দিয়ে আমি দোকানের অনেক কাম করাইছি স্যার।
আরে চাচা, আপনি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছেন? আমি নিজেই তো আপনার দোকানে কাজ করেছি, আমি কাজ না করলে কি আপনি কাজ করাতে পারতেন?
কিন্তু স্যার আপনি এত বড় একজন পুলিশের লোক হইয়া আপনি এই বেশভূষায় কেন স্যার?
আসলে আমার কাছে একটা তথ্য ছিল, এই এলাকায় কিছু অপরাধী চক্র এখানে ঘোরাঘুরি করে, এই জন্যই মূলত আমি ছদ্মবেশে এখানে।
স্যার আমার বোনের আচরণের জন্য আমি ক্ষমা চাচ্ছি।
শুনুন, আপনার বোন যেমন অপরাধী তেমনি সমান অপরাধী আপনি। আপনি আপনার বোনের বিচার না করে চাচার সাথে এসে উল্টাপাল্টা কথা বলতেছেন। শুনুন, এই দেশের সবাই সুনাগরিক, সবারই অধিকার আছে বেঁচে থাকার, সে ধনী হোক বা গরিব হোক। আপনারা এইভাবে জুলুম নির্যাতন করছেন আর আমি আপনাদেরকে ছেড়ে দেব?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আমি আর কখনো ক্ষমতার বড়াই করব না, আর কোনো গরিবদের উপরেও কোনো অত্যাচার করব না। আমাকে প্লিজ মাফ করে দিন।
ঠিক আছে, এইবারের মতো ছেড়ে দিচ্ছি।
স্যার, ওই বিয়ের ব্যাপারটা স্যার।
চুপ করেন, এই কথাটা আর একবারও উচ্চারণ করবেন না। আপনি ভাবলেন কি করে এরপরও আপনার বোনকে আমি বিয়ে করব? আপনার বোন তো একটা বদমেজাজি, ওকে বিয়ে করে আমার সারা জীবনটা কি নষ্ট করে দেবো নাকি? শুনুন, একজন স্ত্রী সে হচ্ছে একজন সৈনিকের মতো। একজন সৈনিক যেমন সৎ ন্যায়পরায়ণ হয়, একজন স্ত্রীর হওয়া উচিত এরকম। আপনার বোনকে আমি জীবনও বিয়ে করব না। আপনি এখন আসতে পারেন।